আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। আজ বিজয়ের মাসের এগারোতম দিন, উনিশশো একাত্তর সালের এগারোই ডিসেম্বর। এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর মনোবল ভেঙে চুরমার। দেশের বিভিন্ন স্থান থেকে শুধু বিজয়ের খবর আসতে থাকে। মুক্তিবাহিনীর আক্রমণে পাকিস্তানি সেনারা নদীপথে পালানোর চেষ্টা করে ধরা পড়ে। আকাশে উঠছে স্বাধীনতার তথা স্বাধীন বাংলার পতাকা। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। স্বাস্থ্য বিবেচনায় অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য যে কোনো সময় বিদেশে পাঠানো হতে পারে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জেড এম জাহিদ হোসেন। নির্বাচন করতে উপদেষ্টা পদ ছাড়লেন মাহফুজ ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পদত্যাগপত্র গ্রহণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি একটি রূপান্তর মাত্র। আশা করি ভবিষ্যতে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরও বড় অবদান রাখবে। তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি। আগামী নির্বাচন স্মরণীয় করে রাখতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনোদের সাথে ভিডিও কনফারেন্সে তিনি একথা বলেন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিল আজ সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সিইসি। রেকর্ড সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। সংসদ নির্বাচন ও গণভোট হতে পারে আট অথবা বারো ফেব্রুয়ারি। সুষ্ঠু ও অর্থবহ নির্বাচনের সহায়তার আশ্বাস রাষ্ট্রপতির। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে করণীয় তেমন কিছু নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে ছয় ঘন্টা অবরুদ্ধ অর্থ উপদেষ্টা। ভাতার দাবিতে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ। বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সংলাপ শুরু। মুঠোফোনের উন্মুক্ত আমদানির সুযোগ সৃষ্টির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে মোবাইল ব্যবসায়ীরা। বন্দর রক্ষায় শ্রমিকদের লাল পতাকা গণমিছিল। কন্টেনার ডিপো বন্ধের হুমকি, রপ্তানিতে অচল অবস্থার শঙ্কা। আজকের দৈনিক পত্রিকাগুলোতে রাজনীতির যে খবরগুলো থাকছে তার মধ্যে থাকছে, ক্ষমতায় গেলে বিএনপি মেগা প্রকল্পে যাবে না বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি আরও বলেন, নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, কোনো বিকল্প নেই। ধানের শীষ জিতলে রক্ষা পাবে দেশ বলেও জানান তিনি। বিরোধ বা ভিন্ন মত থাকলেই মানবাধিকার হরণ করা যায় না বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান।
দুর্বল রপ্তানি, বিনিয়োগ অনিশ্চয়তা প্রভাবে প্রবৃদ্ধি কমতে পারে, প্রতিবেদন উঠে আসে এডিবির প্রতিবেদনে এ ধরনের চিত্র উঠে আসে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ইউরোপকে ক্ষয়িষ্ণু ও নেতাদের দুর্বল বলে সমালোচনা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জন্মসূত্রে নাগরিকত্ব চালু হয় দাসদের সন্তানদের জন্যে, ধনীদের নয় বলেও মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রে যেতে কঠোর নিয়ম মানতে হবে বিয়াল্লিশ দেশের নাগরিকদের। পাকিস্তানের পাঞ্জাব বিধানসভা ইমরান খান ও পিটিআইকে নিষিদ্ধ করার প্রস্তাব পাশ। খাদ্যদ্রব্যে রাসায়নিক ব্যবহার, বিশ্বজুড়ে বাড়ছে বন্ধ্যাত্ব, ঝুঁকিতে মানব স্বাস্থ্য। বিশ্বে যৌন সহিংসতার শিকার একশো কোটিরও বেশি কিশোরী, দ্য ল্যানসেটের প্রতিবেদনে উঠে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। গাজায় গত কয়েকদিনে ভারী বৃষ্টির পানিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল তাঁবুও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।